ভোটের আগেই ভোলবদল হচ্ছে রাজ্যে, বাংলায় ঢুকেছে জাল নোট। ভোটের আগে এমন ঘটনা বারবার হওয়ায় বেড়েছে চাঞ্চল্য। এবার নারায়ণপুর থেকে জাল নোটের গ্রেফতার করা হলো জাল নোট সহ দুজনকে। বৃহস্পতিবার তাদের Barrackpore আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবার পর আবেদন করে পুলিশ। সূত্রের খবর, নারায়ণপুর থানা এলাকার একটা ক্লাবের মাঠে অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ওই দুই ব্যক্তি হলেন উল্টোডাঙ্গা থানা এলাকার বাসিন্দা ভোলা আলী এবং দক্ষিণ নারায়ণপুরের বাসিন্দা রিজভী আহমেদ। এদেরকে তল্লাশি করে ভোলা আলীর কাছ থেকে পাঁচশো টাকার নোট, ছটা জাল নোট উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে এদেরকে জিজ্ঞাসাবাদ করে দক্ষিণ নারায়ণপুরের রিজভী আহমেদের বাড়িতে তল্লাশি চালিয়ে আরও পাঁচটি পাঁচশো টাকার নোট উদ্ধার করা হয় বলে পুলিশ সূত্র মারফত খবর আসে। মূলত এদের কাছে জাল নোট এলো কোথা থেকে সেই বিষয়ে তদন্ত করে দেখছে নারায়ণপুর থানার পুলিশ। আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
বিধাননগর পুলিশের হাতে গ্রেপ্তার জাল নোট চক্রের দুই পান্ডা। তাদেরকে নারায়ণপুর অঞ্চল থেকে গ্রেপ্তার করেছে বিধাননগর পুলিশ। সূত্র মারফত খবর পেয়ে নারায়ণপুর থানার পুলিশ সেখানকার একটি মাঠে পৌঁছয় এবং সেখানে তল্লাশি অভিযান চালায়। তল্লাশি অভিযান চালিয়ে সন্দেহভাজন এক ব্যক্তি ভোলা আলী তাকে আটক করে। ভোলা আলীকে আটক করে তারপর তাকে যখন সার্চ করা হয় তার কাছ থেকে ছটা পাঁচশো টাকার নোট পায় পুলিশ। এবার সেই নোটগুলো পাওয়ার পরই পুলিশের সন্দেহ হয় এবং সেই নোটগুলোকে তারা যখন পরীক্ষা করে করে দেখে সেই ছটা নোট, পাঁচশো টাকার যে ছটি নোট সবকটি জাল নোট। এরপরই সেই ব্যক্তিকে নিজেদের থানায় নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে নারায়ণপুর থানার পুলিশ। এবং জিজ্ঞাসাবাদ করার পরে আরও একজন ব্যক্তির নাম জানা যায় এবং সেই ব্যক্তির বাড়িও কিছুটাই দূরে এই নারায়ণপুর থানার অন্তর্গত একটি অঞ্চলে। পুলিশ পৌঁছে যায় সেখানে এবং সেই ব্যক্তির বাড়িতেও তল্লাশি অভিযান শুরু করে এবং সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এবং সেখান থেকেও বেশ কয়েকটি পাঁচশো টাকার নোট পায় পুলিশ এবং সবকটিই কিন্তু জাল নোট। অর্থাৎ দুই ব্যক্তি, একজনকে সে নারায়ণপুর অঞ্চলের একটি মাঠ থেকে তল্লাশি অভিযানের পর গ্রেপ্তার করে বিধাননগর পুলিশ এবং তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে আর এক ব্যক্তি তার বাড়ি পৌঁছয়, তার বাড়ি পৌঁছে সেখানেও তল্লাশি অভিযান চালিয়ে সেখান থেকেও কিন্তু ফেক পাঁচশো টাকার নোট উদ্ধার করে বিধাননগর পুলিশ। পুজোর আগে অর্থাৎ দুর্গাপুজো আসতে কয়েকদিন বাকি এবং তার আগেই শহরে এই ফেক নোট পাওয়া নিয়ে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কিন্তু এই এলাকাতে। বিধাননগর পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, এই দুই ব্যক্তিকে নিজেদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তারা কোথা থেকে এই টাকা পেল, তাদেরকে কে এই টাকা দিল, এই টাকা যে তারা পেয়েছে তার জন্য তারা কিভাবে কোথায় কার সাথে যোগাযোগ করেছে, কোথায় কোথায় তারা এই টাকা দিয়েছে, কত টাকা তাদেরকে মোট দেওয়া হয়েছিল এবং কিসের বেসিসে তাদের এই টাকা দেওয়ার জন্য বা তাদের এই টাকা চালানোর জন্য কোনো রকম তারা কমিশন পায় কিনা, বা তারা কিভাবে এই টাকা পাচ্ছে এবং কাদের কাদের ইতিমধ্যে দিয়েছে, কত টাকা দিয়েছে, কোথায় কোথায় দিয়েছে, এরকম একাধিক প্রশ্ন। এবং সব থেকে বেশি যেটা বিধাননগর পুলিশ জানতে চাইছে, যেটা আমরা সূত্র মারফত জানতে চাইছি, এই যে fake currency অর্থাৎ ফেক ইন্ডিয়ান কারেন্সি, তার যে চক্র, সেই চক্র মূলত কোথায় কাজ করছে এবং আর কারা কারা এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে, তা যারা তারাদের কোথায় কোথায় বিস্তৃতি এবং এই পুরো চক্রের পেছনে কোনো প্রভাবশালী ব্যক্তি রয়েছে কিনা বা এর পিছনে কে রয়েছে, পুরো বিষয়টাই কিন্তু এই মুহূর্তে বিধাননগর পুলিশ জানতে চাইছে। কারণ দুর্গাপুজোর ঠিক আগেই শহরে এই যে ফেক পাঁচশো টাকার নোট পাওয়া গেল, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিধাননগর পুলিশ তদন্ত শুরু করেছে, দুজনকে তারা গ্রেপ্তার করেছে, যাদের কাছ থেকে কিন্তু ফেক পাঁচশো টাকার নোট পাওয়া গেছে। একজনকে তল্লাশি করে তার কাছ থেকে পাওয়া যায় এবং অপরজন যার বাড়িতে পৌঁছয় পৌঁছে তার বাড়ি তল্লাশি করে সেখান থেকেও পাঁচশো টাকার নোট পাওয়া যায়। অর্থাৎ এটুকুনি স্পষ্ট যে এই দুজন কিন্তু এই পাঁচশো টাকার যে জাল নোট, সেই জাল নোট নিয়ে কিন্তু তারা শহরে আনাগোনা ছিল বা শহরে যাতায়াত করছিল বা তারা এই নোট চালানোর চেষ্টা করছিল, এরকমটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। সেজন্য পুলিশের পক্ষ থেকে যে তদন্ত শুরু করেছে তারা, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে এই নোট কোথা থেকে তারা পেয়েছে, কে তাদেরকে এই নোট দিল এবং কত টাকাই বা তারা পেয়েছে এবং কোথায় এই নোট ছাপা হচ্ছে, এরকম একাধিক প্রশ্ন, যে প্রশ্নগুলো জানার জন্য। আর এই যে চক্র, যে চক্র কাজ করছে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, ফেক নোট চক্র, সেই চক্রের মূল পান্ডা কে এবং এদের বিস্তৃতি কতদূর, এরকম একাধিক প্রশ্ন জানার জন্য নিজেদের কাস্টাডিতে নিয়ে কিন্তু এই দুজনকে জিজ্ঞাসাবাদ করছে এবং এই দুজনের কাছ থেকে পুলিশ আরও তথ্য পেতে চাইছে। পেয়ে এই যে পুরো জাল নোট চক্র, অর্থাৎ পুজোর আগে যে জাল নোট চক্র সক্রিয় হয়েছে বলে পুলিশ সূত্রের ধারণা, সেই জাল নোট চক্রের পুরো হদিশ পেতে চাইছে এবং সেই চক্রের সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে চাইছে বিধাননগর পুলিশ।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।